আজকের ভিডিওটা আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস যে চতুর্থ অধ্যায় রয়েছে ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র, এখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব। এখানে আমাদের এমসিকিউ আর এসিকিউ প্রশ্ন রয়েছে, তার জন্য এই ভিডিওটি আমি তোমাদের দুটি পার্টে ভাগ করে নিয়েছি। আজকে আমরা যে পার্ট 1 রয়েছে সেখানে আলোচনা করব যে এমসিকিউ প্রশ্নগুলি রয়েছে সেগুলি, তারপরের দিন আমরা পার্ট 2 সেখানে আলোচনা করব যে এসিকিউ প্রশ্নগুলি রয়েছে সেগুলি নিয়ে। তো চলো আজকে যে এমসিকিউ প্রশ্নগুলি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করি। প্রথম প্রশ্ন রয়েছে, বাংলায় ভয়ঙ্কর দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। অপশন রয়েছে 1769-70 খ্রিস্টাব্দে, 1770-71 খ্রিস্টাব্দে, 1771-72, 1772-73। এর উত্তর হলো অপশন এ 1769-70 খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে 1772 খ্রিস্টাব্দে কোম্পানির ইজারাদারি ব্যবস্থা চালু করেন কিসের জন্য? অধিকার প্রতিষ্ঠার জন্য, রাজস্ব আদায়ের জন্য, জমিদারি দখল করার জন্য, মালিকানা প্রতিষ্ঠার জন্য। এর উত্তর হলো অপশন বি রাজস্ব আদায়ের জন্য। তারপর রয়েছে তিনের দাগে 1793 খ্রিস্টাব্দে রাজস্ব আদায়ের ক্ষেত্রে যে ব্যবস্থা চালু হয় সেটাকে কি বলা হয়? এর উত্তর হলো অপশন ডি, যেটা রয়েছে চিরস্থায়ী বন্দোবস্ত। তারপরে রয়েছে সাতের দাগে রায়তওয়ারি বন্দোবস্ত করা হয়, যে অপশন রয়েছে রায়ত বা চাষির সঙ্গে, জমির মালিকের সঙ্গে, প্রশাসনের সঙ্গে, জমিদারের সঙ্গে। এর উত্তর হলো রায়ত বা চাষির সঙ্গে, অপশন এ। এরপর রয়েছে আটের দাগে রায়তওয়ারি বন্দোবস্ত প্রচলিত হয় বাংলায়, দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম ভারতে, বিহারে, উত্তর ও উত্তর পশ্চিম ভারতে। এর উত্তর হলো দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম ভারতে। আরেকটা রয়েছে মহলওয়ারি, যেটা হয় উত্তর ভারতে, মনে রাখবে, হয়েছে। তারপরে রয়েছে নয়ের দাগে মহল কথার অর্থ কী? এর উত্তর হলো অপশন ডি গ্রামের সমষ্টি। এরপরে রয়েছে দশের দাগে মহলওয়ারি বন্দোবস্ত চালু হয়েছিল। অপশন রয়েছে উত্তর ও উত্তর পশ্চিম ভারতে, পূর্ব ভারতে, দক্ষিণ ও দক্ষিণ ভারতে, পশ্চিম ভারতে, উত্তর ও উত্তর পশ্চিম ভারতে। একটু আগেই বলা হয়েছে তার মহলওয়ারি বন্দোবস্ত চালু হয়েছিল উত্তর ও উত্তর পশ্চিম ভারতে। এরপরে রয়েছে 11-র দাগে ঔপনিবেশিক ভারতীয় অর্থনীতির প্রধান দিক হলো, অপশন রয়েছে কৃষি, বাণিজ্য, কারিগরি শিল্প, কৃষির বাণিজ্যিকরণ, কৃষির বাণিজ্যিকরণ। এর উত্তর হলো কৃষির বাণিজ্যিকরণ, যেটা রয়েছে অপশন ডি। এরপরে রয়েছে 12-র দাগে নীল বিদ্রোহ হয়েছিল পশ্চিম ভারতে, দক্ষিণ ভারতে, পূর্ব ভারতে, উত্তর ভারতে। এর উত্তর হলো পূর্ব ভারতে। এরপরে রয়েছে 13-র দাগে বিষ্ণুচরণ বিশ্বাস ছিলেন মহাবিদ্রোহের নেতা, নীল বিদ্রোহের নেতা, সিপাহী বিদ্রোহের নেতা, উপজাতি বিদ্রোহের নেতা। এর উত্তর হলো নীল বিদ্রোহের নেতা। তারপরে রয়েছে 14-র দাগে বাংলায় বহু কৃষক জমি হারিয়ে পরিণত হয় জমির মালিকে, ভাগ চাষিতে, চাষিতে, শ্রমিকে। এর উত্তর হলো ভাগ চাষিতে।
তারপরে রয়েছে 15 দাগে দাক্ষিণাত্য হাঙ্গামা হয়েছিল 1775, 1975, 1875, 1905। এর উত্তর হলো 1875। তারপরে রয়েছে 16 দাগে অবশিল্পায়নের ফলে ভারতীয় বাণিজ্যের অবনতি ঘটে, ভারতীয় শিল্পের অবনতি ঘটে, ভারতীয় প্রশাসনের দুর্নীতি দেখা দেয়, ভারতীয় অর্থনীতি দুর্বল হয়ে পড়ে। আর একটা এর সঠিক উত্তর হলো ভারতীয় শিল্পের অবনতি ঘটে। তারপরে রয়েছে 17 দাগে প্রথম সুতির কাপড় তৈরি কারখানা চালু হয় মাদ্রাজে, কলকাতায়, বোম্বাই, রিষড়ায়। এর উত্তর হলো বোম্বাই। এরপর রয়েছে 18 দাগে প্রথম পাটের কারখানা চালু হয় রিষড়ায়, বাউরিয়ায়, কলকাতায়, বোম্বাইয়ে। এর উত্তর হলো রিষড়ায়। তারপরে রয়েছে 19-এর দাগে ভারতের ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অন্যতম প্রতীক ছিল বিমানপথ, রেলপথ, সমুদ্রপথ, নদীপথ। এর উত্তর হলো রেলপথ। তারপরে রয়েছে 20-র দাগে ভারতের প্রথম রেলপথ চালু হয় 1852 খ্রিস্টাব্দে, 1854, 1855, 1853। এর উত্তর হলো 1853। তারপরে রয়েছে 21-এর দাগে 1905 খ্রিস্টাব্দের মধ্যে ভারতের রেলপথ বসানোর জন্য ব্রিটিশ প্রশাসন খরচ করেছিল প্রায় 360 কোটি, 370 কোটি, 380, 390। এর উত্তর হলো 360 কোটি। তারপরে রয়েছে 22-এর দাগে ভারতের টেলিগ্রাফ ব্যবস্থা চালু হয় 1851 খ্রিস্টাব্দে, 1852, 1853, 1854। এর উত্তর হলো 1851 খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে 23-এর দাগে ভারত ও ব্রিটেনের মধ্যে টেলিগ্রাফ যোগাযোগের বিকাশ হয় 1870 খ্রিস্টাব্দে, 1869, 1871, 1872। এর উত্তর হলো 1870 খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে 24-এর দাগে দেশের সম্পদ দেশের বাইরে চলে যাওয়াকে বলা হয় সম্পদের বহির্গমন, অবশিল্পায়ন, কৃষির বাণিজ্যকরণ, বার্গাদারি ব্যবস্থা বা বর্গাদারি ব্যবস্থা। এর উত্তর হলো সম্পদের বহির্গমন। তো এই ছিল আজকের ভিডিও এতদূর পর্যন্ত। এরপরে আমরা যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি রয়েছে 1 নাম্বারের, সেগুলো আমরা পরের দিন আলোচনা করব।